আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, উত্তরপ্রদেশের গোন্ডায় চণ্ডীগড় ডিব্রুগড় এক্সপ্রেস দুর্ঘটনাগ্রস্ত। রেল মন্ত্রণালয়ের এই দুর্ঘটনার উচ্চ পর্যায়ের তদন্তের নির্দেশ। দুর্ঘটনার পর উত্তরপ্রদেশ সরকারের সঙ্গে যোগাযোগ রাখতে রাজ্যের স্বরাষ্ট্র বিভাগের আধিকারিককে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশ। বরাক উপত্যকার তিনটি জেলায় প্রতি মাসে দুজন করে মন্ত্রী সফর করার জন্য রাজ্য মন্ত্রিসভার বৈঠকে আজ সিদ্ধান্ত গ্রহণ। রাজ্যের বেশ কয়েকটি জেলায় জাপানিজ এনকেফেলাইটিস রোগের প্রাদুর্ভাব। এ পর্যন্ত এই রোগে আক্রান্ত হয়ে 5 জনের মৃত্যু। এবং ন্যায্য মূল্যের ব্যবসায়ীদের প্রাপ্য অর্থ না পাওয়ার বিষয়টি তদন্ত করতে রাজ্যের গণবন্টন ও সরবরাহ বিভাগের মন্ত্রী রঞ্জিত কুমার দাসের নির্দেশ। এবারে বিস্তারিত খবর। উত্তরপ্রদেশের গোন্ডা স্টেশনের কাছে আজ ডিব্রুগড় চণ্ডীগড় এক্সপ্রেস ট্রেনটি দুর্ঘটনাগ্রস্ত হয়েছে। রেল সূত্রে জানানো হয়েছে যে দুর্ঘটনার ফলে ট্রেনটির 6টি বগি লাইনচ্যুত হয়। এই দুর্ঘটনায় কমপক্ষে দুজন যাত্রী নিহত, একজন গুরুতর আহত এবং 20 জন আহত হয়েছেন। সূত্রটিতে আরও জানানো হয়েছে যে লখনৌ থেকে উদ্ধারকারী দল ঘটনাস্থলে গিয়ে উদ্ধার অভিযান অব্যাহত রেখেছেন। রেল বিভাগের উচ্চপদস্থ আধিকারিক দুর্ঘটনাস্থলে গিয়ে উদ্ধার কার্য তদারকি করছেন। এই রেল দুর্ঘটনার ফলে বেশ কয়েকটি ট্রেনের যাত্রা বাতিল করা হয়েছে। উল্লেখ্য, রেল মন্ত্রণালয় নিহতদের নিকটাত্মীয়দের 10 লক্ষ টাকা করে এবং আহতদের 2.5 লক্ষ টাকা করে ও সামান্য আহতদের 50,000 টাকা করে ক্ষতিপূরণ প্রদানের কথা ঘোষণা করেছে। রেল মন্ত্রণালয় এই দুর্ঘটনার উচ্চ পর্যায়ের তদন্তের নির্দেশ দিয়েছে। এদিকে এই ট্রেন দুর্ঘটনার খবর পাওয়ার পর আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা রাজ্যের স্বরাষ্ট্র বিভাগের আধিকারিককে উত্তরপ্রদেশ সরকারের সঙ্গে যোগাযোগ রাখার নির্দেশ দিয়েছেন। অন্যদিকে উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে যাত্রী এবং যাত্রীদের অভিভাবকদের সুবিধার জন্য আসামের বেশ কয়েকটি রেল স্টেশনের জন্য হেল্পলাইন নম্বর চালু করেছে। বরাক উপত্যকার তিন জেলার উন্নয়নের প্রতি লক্ষ্য রেখে জেলাগুলিতে প্রতি মাসে দুজন করে মন্ত্রী 3 দিন থাকবেন বলে রাজ্য মন্ত্রিসভার বৈঠকে আজ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। দিশপুরে অনুষ্ঠিত বৈঠকের শেষে এক সাংবাদিক সম্মেলনে মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া বলেন যে জেলাগুলির অভিভাবক মন্ত্রী সহ আরও দুজন মন্ত্রী বরাক উপত্যকায় থেকে বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের পর্যালোচনা করবেন। প্রতি মাসে দুজন মন্ত্রী বরাক উপত্যকার তিন জেলা 3 দিন সফর করে বিভিন্ন বিভাগের কাজকর্মের খতিয়ান নেবেন বলে মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া জানান। বরাকের তিন জেলা সফর করা দুজন মন্ত্রী স্থানীয় বিধায়ক, দল সংগঠনের নেতার সঙ্গে বিভিন্ন বিষয়ে আলোচনায় মিলিত হবেন এবং জেলা আয়ুক্ত এবং পুলিশ সুপারের সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করবেন বলেও তিনি জানান।
রাজ্যের বেশ কয়েকটি অঞ্চলে জাপানিজ এনকেফেলাইটিসের প্রাদুর্ভাব দেখা দিয়েছে। এই রোগে আক্রান্ত হয়ে ইতিমধ্যে ৫ জন লোকের মৃত্যু হওয়া সহ ১১ জন লোক চিকিৎসাধীন রয়েছেন। রাজ্যের ২৪টি জেলায় ১৮৭ জন লোক এই রোগে আক্রান্ত হয়েছেন বলে জানা গেছে। অতিরিক্ত জ্বর, গায়ের ব্যথা, জ্ঞান হারানো, শরীরে অস্বাভাবিক কাঁপুনি ইত্যাদি জাপানিজ এনকেফেলাইটিসের প্রধান লক্ষণ। তাৎক্ষণিক চিকিৎসা দ্বারা এই রোগ থেকে জীবন রক্ষা করা সম্ভব। এই রোগ থেকে নিজেকে সুরক্ষিত রাখতে স্বাস্থ্য বিভাগ বেশ কয়েকটি পরামর্শ প্রদান করেছে। সে অনুসারে মশার কামড় থেকে রক্ষা করতে সকাল ও সন্ধ্যায় জল জমে থাকা এলাকায় যাওয়া যথাসম্ভব এড়িয়ে চলতে হবে। সেই সঙ্গে হালকা রঙের এবং লম্বা হাতের কাপড় পরিধান করতে হবে। শোবার সময় মশারি ব্যবহার করতে হবে এবং মশা প্রতিরোধে কীটনাশক ছিটিয়ে দিতে হবে। এছাড়াও ঘরের আশেপাশে থাকা নালা নর্দমাগুলি পরিষ্কার রাখা ইত্যাদি পরামর্শ প্রদান করা হয়েছে। বিচারপতি নংমেইকপম কোটিশ্বর সিং এবং বিচারপতি আর মহাদেবন আজ সুপ্রিম কোর্টের বিচারপতি হিসেবে শপথ গ্রহণ করেছেন। সুপ্রিম কোর্টের মুখ্য বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় উভয় বিচারপতিকে শপথ গ্রহণ করান। উল্লেখ্য, এর পূর্বে বিচারপতি নংমেইকপম কোটিশ্বর সিং জম্মু কাশ্মীর ও লাদাখ হাইকোর্টের মুখ্য বিচারপতি হিসেবে কর্মরত ছিলেন এবং বিচারপতি আর মহাদেবন মাদ্রাজ হাইকোর্টের বিচারপতি হিসেবে নিযুক্ত ছিলেন। আসামের বন্যা পরিস্থিতির উন্নতি হওয়ার সঙ্গে সঙ্গে গবাদি পশু এবং হাঁস মুরগিকে বিভিন্ন রোগ থেকে রক্ষা করতে রাজ্যের পশুপালন বিভাগকে যাবতীয় নিরীক্ষণ ব্যবস্থা এবং প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করার জন্য রাজ্যের কৃষি ও পশুপালন মন্ত্রী অতুল বরা নির্দেশ দিয়েছেন। দিশপুরে আজ অনুষ্ঠিত পশুপালন ও পশু চিকিৎসা বিভাগের এক বৈঠকে সংশ্লিষ্ট বিভাগের উচ্চপদস্থ আধিকারিকদের এ বিষয়ে তৎপরতার সঙ্গে ব্যবস্থা গ্রহণ করতে শ্রী বরা নির্দেশ দিয়েছেন। পশুপালন এবং দুগ্ধক্ষেত্রের গুরুত্ব বৃদ্ধির প্রতি লক্ষ্য রেখে এক্ষেত্র সমূহের উন্নয়ন এবং পশুপালক ও দুগ্ধপালকদের সবলীকরণের বিষয়টি সুনিশ্চিত করার জন্য প্রচেষ্টা অব্যাহত রয়েছে বলে মন্ত্রী শ্রী বরা প্রকাশ করেন। কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রণালয়ের অধীন উচ্চ শিক্ষা বিভাগ কর্তৃক জাতীয় শিক্ষক পুরস্কার ২০২৪-এর জন্য মনোনয়ন জমা দেওয়ার শেষ তারিখ আগামী ২১শে জুলাই নির্ধারণ করা হয়েছে। বিদ্যালয়ের শিক্ষক ও বিদ্যালয় প্রধানদের জন্য পোর্টালে স্বমনোনয়নের রেজিস্ট্রেশন আজ শেষ হচ্ছে। বিস্তারিত তথ্য httpo/nationalawards2teachers.education.gov.in এই ওয়েবসাইটে দেখা যাবে। উল্লেখ্য, ন্যাশনাল টিচার্স অ্যাওয়ার্ডের উদ্দেশ্য হল দেশের সেরা শিক্ষকদের অবদানকে সম্মান জানানো, যারা বিদ্যালয় শিক্ষার মানকে শুধুমাত্র উন্নত করেননি বরং শিক্ষার্থীদের জীবনকেও সমৃদ্ধ করেছেন। এবছরের নিট ইউজি প্রবেশ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস সংক্রান্ত মামলায় সিবিআই আজ এইমস পাটনার ৪ জন ছাত্রকে আটক করেছে। এইমস পাটনার কার্যবাহী সঞ্চালক ডক্টর জি.কে পল জানিয়েছেন যে আটক ছাত্ররা এমবিবিএস পাঠ্যক্রমের দ্বিতীয় এবং তৃতীয় বর্ষের ছাত্র। তিনি আরও জানিয়েছেন যে সিবিআই এদের গ্রেপ্তার করার বিষয়টি পূর্বেই জানিয়ে রেখেছিল। এছাড়া সিবিআই ধৃত ছাত্রদের ল্যাপটপ বাজেয়াপ্ত করে তাদের ঘরে তালা দিয়ে দিয়েছে। ধৃত ছাত্রদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
রাজ্যের শিক্ষামন্ত্রী ডাক্তার রনোজ পেগু আজ দিশপুরে আসামের কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানসমূহের অধ্যক্ষদের সঙ্গে ভিডিও কনফারেন্সিং ব্যবস্থার মাধ্যমে এক বৈঠকে মিলিত হয়েছেন। এই বৈঠকে পলিটেকনিক প্রতিষ্ঠানসমূহের পরিকাঠামো উন্নয়নের কাজকর্ম সম্পর্কে খোঁজখবর নেওয়া হয়েছে। চলতি অর্থবছরে এইসব শিক্ষা প্রতিষ্ঠানের অতিরিক্ত শ্রেণীকক্ষ, স্মার্ট ক্লাসরুম, ছাত্রছাত্রীদের হস্টেল ইত্যাদি পরিকাঠামো উন্নয়নের জন্য নেওয়া পরিকল্পনা অনুসারে অধ্যক্ষদের সঙ্গে মন্ত্রী ডাক্তার পেগু বিস্তারিত আলোচনা করেছেন। ষষ্ঠ অনুসূচিতভুক্ত এলাকায় স্বশাসিত পরিষদগুলিকে অর্থ বরাদ্দের ক্ষেত্রে রাজ্য সরকার পূর্বের নীতির পরিবর্তন করেছে। এখন থেকে তিনটি স্বশাসিত পরিষদ পূর্বের ন্যায় বাজেট ধার্য অর্থ পাবে না। বিটিআর, কার্বি আংলং স্বশাসিত পরিষদ এবং ডিমা হাসাও স্বশাসিত পরিষদের সংগ্রহ করা রাজস্বের উপর ভিত্তি করে রাজ্য সরকার বাজেট ধার্য অর্থ বরাদ্দ করবে। বাজেটে মোট অর্থ বরাদ্দ করার ক্ষেত্রে রাজ্য সরকার কঠোর নীতি নিয়ম আরোপ করেছে। এই সিদ্ধান্ত গ্রহণ করে রাজ্য সরকার ষষ্ঠ অনুসূচিতভুক্ত স্বশাসিত পরিষদগুলিকে নিজ নিজ রাজস্ব সংগ্রহে অধিক গুরুত্ব দেবার নির্দেশ দিয়েছে। এছাড়া রাজ্য সরকার স্বশাসিত পরিষদগুলিকে ব্যয় সংকোচনের নীতি কঠোরভাবে মেনে চলার নির্দেশ দিয়েছে। স্বশাসিত পরিষদগুলির সংগ্রহ করা রাজস্বের তথ্য অর্থ বিভাগকে দেওয়ার জন্য নির্দেশে বলা হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIRNewsSilchar-এর মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের ফেসবুক পেজ All India Radio News Silchar-এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। আসামের গণবন্টন ও সরবরাহ বিভাগের মন্ত্রী রঞ্জিত কুমার দাস আজ দিশপুরে সারা আসাম ন্যায্য মূল্যের ব্যবসায়ী সংস্থার বিভিন্ন দাবি সম্পর্কে সংস্থার কর্মকর্তাদের সঙ্গে আলোচনায় মিলিত হন। ন্যায্য মূল্যের ব্যবসায়ী সংস্থার দাবিসমূহ শোনার পর মন্ত্রী শ্রী দাস ন্যায্য মূল্যের দোকানিরা 2008 সাল থেকে 2015 সাল পর্যন্ত তাদের প্রাপ্য অর্থ না পাওয়ার বিষয়টি সম্পর্কে তদন্তের নির্দেশ দিয়েছেন। উল্লেখ্য, 2008 সাল থেকে 2015 সাল পর্যন্ত অন্ন সুরক্ষা যোজনা প্রকল্পের আওতায় ন্যায্য মূল্যের ব্যবসায়ীদের পরিবহন ব্যয় বাবদ 11 কোটি 25 লক্ষ টাকা প্রাপ্য রয়েছে। এদিকে 2010 সাল থেকে 2015 সাল পর্যন্ত মুখ্যমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনায় ন্যায্য মূল্যের দোকানের মালিকদের 7 কোটি 21 লক্ষ টাকা প্রাপ্য রয়েছে। ন্যায্য মূল্যের ব্যবসায়ীদের গত ফেব্রুয়ারি মাস থেকে তাদের প্রাপ্য কমিশনের অর্থ 180 কোটি টাকা কেন্দ্রীয় সরকার দেবার পর রাজ্য সরকার সেই অর্থ প্রদান করবে বলেও মন্ত্রী শ্রী দাস জানিয়েছেন। রাজ্য সরকারের তরফ থেকেও ন্যায্য মূল্যের ব্যবসায়ীদের 60 কোটি টাকা মঞ্জুর করে দেওয়া হবে বলে তিনি উল্লেখ করেন। তিনি বলেন, এই অর্থ তারা আগামী নভেম্বর মাসের মধ্যে প্রতি মাসের কমিশন হিসেবে জেলা আয়ুক্তের মাধ্যমে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। মন্ত্রী আরও জানান যে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা দায়িত্ব গ্রহণ করার পর 2021 সালের 30শে জুন অনুষ্ঠিত রাজ্য মন্ত্রিসভার বৈঠকে ন্যায্য মূল্যের ব্যবসায়ীদের 2019 সালের এপ্রিল মাস থেকে 143 টাকা করে দেওয়া হচ্ছে। আজকের বৈঠকে ন্যায্য মূল্যের ব্যবসায়ী সংস্থার কর্মকর্তাদের সঙ্গে বিভিন্ন জেলার 35 জন প্রতিনিধি উপস্থিত ছিলেন।
আসাম বিধানসভার শরৎকালীন অধিবেশন আগামী 22 আগস্ট থেকে অনুষ্ঠিত হবে। রাজ্যপাল গুলাবচাঁদ কাটারিয়া আজ এক বিজ্ঞপ্তিতে একথা জানিয়েছেন। ওই দিন সকাল 9:30টায় অধিবেশনের কাজকর্ম আরম্ভ হবে। আসাম বিধানসভার বিভিন্ন বিভাগের আয় ব্যয় সংক্রান্ত স্ট্যান্ডিং কমিটি আগামীকাল হাইলাকান্দি জেলা সফরে আসছে। বিধায়ক গোবিন্দ চন্দ্র বসুমাতারির নেতৃত্বাধীন 9 সদস্যের এই কমিটি জেলার বিভিন্ন স্থানে স্পট ভেরিফিকেশন করবে। এরপর সন্ধ্যা 6টায় প্রতিনিধি দলটি জেলা আয়ুক্তের কার্যালয়ের সভাকক্ষে জেলা প্রশাসনের শীর্ষ আধিকারিকদের নিয়ে বৈঠকে মিলিত হবেন। এদিকে প্রতিনিধি দলটি আগামীকাল বিকেল 4টায় করিমগঞ্জ পৌঁছে মালুয়া জগন্নাথপুরে ক্ষেত্র পরিদর্শন করবেন। এরপর আগামীকাল বিকেল 5:30টায় জেলা পরিষদ কার্যালয়ের সভাকক্ষে জেলা প্রশাসন ও বিভিন্ন বিভাগীয় প্রধানদের সঙ্গে পর্যালোচনা বৈঠকে অংশগ্রহণ করে প্রতিনিধি দল রাতেই শিলচর ফিরে যাবেন। রাজ্যের জলসম্পদ, তথ্য ও জনসংযোগ এবং সংসদীয় পরিক্রমা মন্ত্রী পীযূষ হাজারিকা একদিনের সফরসূচি নিয়ে আগামীকাল হাইলাকান্দি আসছেন। তিনি হাইলাকান্দি পৌঁছে আগামীকাল বিকেল 3:30 নাগাদ সাম্প্রতিক বন্যায় হাইলাকান্দি জেলার নদী ভাঙন স্থলগুলি পরিদর্শন করবেন। এরপর তিনি করিমগঞ্জ চলে যাবেন। হাইলাকান্দি জেলায় বন্যা ও ঝড়ের ক্ষয়ক্ষতি পর্যবেক্ষণ করতে আগামীকাল কেন্দ্রীয় সরকারের এক প্রতিনিধি দল হাইলাকান্দি জেলা সফরে আসছেন। প্রতিনিধি দলটি ক্ষয়ক্ষতি সরেজমিনে পর্যবেক্ষণ করে বেলা 12টায় জেলা আয়ুক্তের সভাকক্ষে প্রশাসনের আধিকারিকদের সঙ্গে একটি বৈঠকে মিলিত হবেন। রাজ্য সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের নির্দেশ অনুসারে করিমগঞ্জের জেলা আয়ুক্ত মৃদুল কুমার যাদব এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে যে কোনো সরকারি চিকিৎসক সরকারি ডিউটির সময় বেসরকারি স্বাস্থ্য প্রতিষ্ঠান বা ফার্মেসিগুলোতে প্রাইভেট প্র্যাকটিস করতে পারবেন না। নির্দেশ অমান্য করলে এ ধরনের প্রতিষ্ঠানের বিরুদ্ধে আইন অনুযায়ী লাইসেন্স বাতিল করা সহ যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে। করিমগঞ্জ জেলার ভাঙার নাজ হত্যাকারী সাজাপ্রাপ্ত সেলিমকে আজ করিমগঞ্জ কারাগার থেকে জোরহাট কেন্দ্রীয় কারাগারে নিয়ে যাওয়া হয়েছে। উল্লেখ্য, করিমগঞ্জ কারাগারে ত্রাস সৃষ্টি করার অভিযোগে গতকাল কারাগার মহাপরিদর্শক এক নির্দেশে নাজ হত্যা মামলার সাজাপ্রাপ্ত সেলিমকে করিমগঞ্জ থেকে জোরহাটে স্থানান্তরের নির্দেশ জারি করেছেন। আসাম রাজ্য গ্রামীণ জীবিকা মিশনের উদ্যোগে নারী ও শিশুদের কল্যাণে জেলায় চলতি মিশন শক্তি 100 দিবসীয় বিশেষ সচেতনতা কার্যসূচির অধীনে গতকাল দক্ষিণ করিমগঞ্জ উন্নয়ন খণ্ডের অন্তর্গত কানিশাইল গ্রাম পঞ্চায়েত কার্যালয় প্রাঙ্গণে জীবিকা সখীদের নিয়ে সচেতনতা কার্যসূচি অনুষ্ঠিত হয়েছে। এই কার্যসূচিতে সুকন্যা সমৃদ্ধি যোজনা, সখী ওয়ান স্টপ সেন্টার, সখী সদন, লিঙ্গ বৈষম্য প্রতিরোধ কার্যসূচি নিয়ে আসাম রাজ্য গ্রামীণ জীবিকা মিশনের করিমগঞ্জ জেলার ডিপিএম নিতু দাস, করিমগঞ্জ বার অ্যাসোসিয়েশনের আইনজীবী বিজন কুমার পাল, ব্লক সংযোজক রূপকথা চক্রবর্তী প্রমুখ আলোচনা করেন। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি। উত্তরপ্রদেশের গোন্ডায় চণ্ডীগড় ডিব্রুগড় এক্সপ্রেস দুর্ঘটনাগ্রস্ত। রেল মন্ত্রণালয়ের এই দুর্ঘটনার উচ্চ পর্যায়ের তদন্তের নির্দেশ। দুর্ঘটনার পর উত্তরপ্রদেশ সরকারের সঙ্গে যোগাযোগ রাখতে রাজ্যের স্বরাষ্ট্র বিভাগের আধিকারিককে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশ। বরাক উপত্যকার 3টি জেলায় প্রতি মাসে দুজন করে মন্ত্রী সফর করার জন্য রাজ্য মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত গ্রহণ এবং ন্যায্য মূল্যের ব্যবসায়ীদের প্রাপ্য অর্থ না পাওয়ার বিষয়টি তদন্ত করতে রাজ্যের গণবন্টন ও সরবরাহ বিভাগের মন্ত্রী রঞ্জিত কুমার দাসের নির্দেশ। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা বেজে 35 মিনিটে।